হাই গাইজ, কেমন আছো সবাই? Good morning. প্রতিদিনের মতো আজকেও সকালবেলা আমি স্নান সেরে পুজো সেরে রান্না করতে চলে আসলাম। তো আজকে কী কী মেনু হচ্ছে তোমরা দেখতেই পাবে সবাই, পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। আজকের মেনু হচ্ছে কাঁচা মাছের রেসিপি। মানে কাঁচা মাছ দিয়ে, মাছটা কোনো ভাজা করে রান্না হবে না, কাঁচা মাছ দিয়ে রান্না করব। তো তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে আমি লঙ্কা বাটাটা দিলাম, তারপর আদা বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর মাছগুলো দিলাম। একসাথে এগুলো সবগুলো মিক্সড করবো আমি। হালকা করে একটু কাঁচা তেল দিয়ে দিতে হবে, দিয়ে পুরোটা আরেকবার মাখ মেখে নিতে হবে, ভালো করে মিক্সড করে নিতে হবে। তো মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে প্রায়। এখন আমি এটা কড়াইয়ে চাপাবো। তোমরা দেখতেই পাচ্ছ তেলটা আমার গরম হয়ে এসেছে। এবার আমি এই মাছের কি এটা আমি মাখাটা আমি এখানে ছেড়ে দেবো। মাছ ভেজে আলু ভেজেও ঝোল করা যায়, বাট আমি আজকে এটা একটা মাঝে মধ্যে এই রেসিপিটা আমি করি, তো তোমরাও করো কিনা জানাবে কমেন্টে, ওই জন্য শেয়ার করলাম। কারণ আলু ভেজে মাছ ভেজে এগুলো এগুলো এই রেসিপিগুলো হয় মাঝে মধ্যেই, সবসময়ই হয় বেশিরভাগ যখন মাছগুলো নিয়ে আসে। তো আজকে শুধু এই রেসিপিটা বানালাম। হালকা এরকম হয়ে আসলে এটা একটু জল দিয়ে একটু হালকা আছে সেদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছ তোমরা, আমি এটাকে একটু হালকা আছে জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। বেশি জল দেবো না, অল্প একটু সামান্য জল দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ কিছুক্ষণ পর আমি ফিরে আসলাম। এগুলো আর তো এটাকে একটু ভালো করে কষিয়ে নিলে তাহলে হয়ে যাবে কমপ্লিট। তো আমার মতো তোমরাও কে কে এরকম মাছের রেসিপি বাড়িতে রান্না করো, যদি না করে থাকো তাহলে ট্রাই করতে পারো। খুবই একটা টেস্টি রেসিপি। কষানিটা প্রায় হয়ে এসেছে, যে লাল রং হয়ে গেছে কষানিটা। অনেকে গরম মশলা দেয়, বাট আমার মাছের তরকারিতে গরম মশলার সেন্টটা আমার ভালো লাগে না, মাংসের তরকারির মধ্যে ভালো লাগে ওটা। তো আমি এখন এটার মধ্যে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে পাক করে নেব।
আমার মাছের ঝোলটা পাক হয়ে এসেছে, এটা এখন নামানোর পালা। কমপ্লিট হয়ে গেছে আমার রান্নাটা, প্রায় শেষ। তো তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই কমপ্লিট করলাম। টাটা।